হ্যালো সুখী মানুষ কি তাহলে আসসালামু আলাইকুম, আসনি বালা খাইছনি বাত। আজকে আমরা আইছি মরিয়াদার ফ্রি কিক ইনডোরে ফুটবল খেলাত। আইয়া দেখি ইনডোরের গালাত খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। গিয়া মাইলাম রেস্টুরেন্টের ভিতরে, নাম দেখি আড্ডা পয়েন্ট। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, লাইট টাইট সবটা সেই, মানে একদম সেই। আমরা নাইট মি আটকে যাইরা হয় ভাই। আমরা গিয়া কতটা ভিডিওর ক্লিপ লইলাম, লইয়া আমরা বইলাম এনো। আড্ডা পয়েন্ট দেখো লোগোটা কত সুন্দর হয়েছে তারার, প্লাস তারার যে ডেকোরেশনটা, ফুড এন্ড আড্ডা পয়েন্টের যে লোগোটা সবটাই বালা আছে। প্লাস ওই দেখো সবে প্রকৃতি উপভোগ করা, খেলা দেখরা আর আড্ডা দিলাম আমরা। আমরা রিয়াদ আর এবার সামিয়ে তারা এইসব মিরর মারাত আমরা তুইয়া আমি আর নাই দনো বইয়া বইয়া মেনু দেখলাম আর তারা মিরর মারের। খেলা শেষে আমরা আইছি খানিত, খানিতে ইয়া বইয়ে আমরা খানি অর্ডার দিছি। খানি আওয়ার বাদে মোবাইল হয়ে গেছিলো অফ, আর ভিডিও দিতাম পারছি না। তো আমরা ভিডিও এখানেই শেষ। আগামী ভিডিও দেখা হইব ইনশাল্লাহ। আর আমরা পেজটারে ফলো দিয়া বেশি বেশি শেয়ার করিয়া আমরা পাশে থাকুন। আসসালামু আলাইকুম।